Google সার্চে সবচেয়ে বেশি খোঁজা ফাইন্যান্সিয়াল কোশ্চেনের আনসার হয়তো আপনি নিজেই জানেন না। আর যদি এই উত্তরগুলো মিস করেন, তাহলে অন্যরা এগিয়ে যাবে আর আপনি পিছিয়ে পড়বেন। প্রতিদিন লাখো মানুষ গুগলে ফাইন্যান্স নিয়ে সার্চ করে, how to save money fast, best investment for beginners, tax কমানোর উপায়। কিন্তু সমস্যাটা হলো নব্বই পার্সেন্ট মানুষ ভুল তথ্য পেয়ে ভুল সিদ্ধান্ত নেয়। গুগলের অফিসিয়াল ডেটা দেখাচ্ছে সবচেয়ে বেশি সার্চ হওয়া প্রশ্ন হলো how to make money online. তারপরেই আসে best S I P for two thousand twenty five R credit score improve করার উপায়। এগুলো শুধু প্রশ্ন নয়, এগুলো মানুষের ফিনান্সিয়াল ফিয়ার আর অ্যাম্বিশনের প্রতিফলন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এত সার্চ করার পরও ফিনান্সিয়াল লিটারেসি অনেকেরই নেই। একটা ভুল ডিসিশন মানেই হাজার হাজার টাকার ক্ষতি। যখন অন্যরা সঠিক নলেজ নিয়ে এগোচ্ছে, তখন আপনি কি এখনো রিস্কি ভুল উত্তর খুঁজবেন র্যান্ডম জায়গা থেকে? আজই যদি সঠিক স্ট্র্যাটেজি না জানেন, কাল আপনার টাকাও আটকে যাবে ভুল ইনভেস্টমেন্টে। গুগলে সবচেয়ে বেশি খোঁজা ফাইন্যান্স কোশ্চেনগুলোর লিস্ট আর তাদের স্মার্ট ডিরেকশন আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, চেক করে নিন। আর ফলো এবং সাবস্ক্রাইব করুন থিঙ্ক অ্যান্ড গ্রো চ্যানেলটিকে এবং পরবর্তী ভিডিওতে কোন টপিক দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন।